রাতকাটলেই মহাশিবরাত্রি ব্রত পালন করবেন বহু ভক্তবৃন্দ। বিভিন্ন জায়গায় মন্দির সাজানো এবং পুজো অর্চনার জন্য ব্রতী হয়েছেন বহু মানুষজন। শিল্প শহর হলদিয়া দুর্গাচক নিউ কলোনি গ্রামবাসী ও রংবেরং ক্লাবের উদ্যোগে এই বছর নতুন মন্দির তৈরি হয়েছে। সেখানেই মহাশিবরাত্রি ব্রত পালন করবেন আট থেকে আশি সকলেই। বেরং ক্লাব ও গ্রামবাসীদের উদ্যোগে আগামী বিশে মার্চ এই শিব মন্দিরে প্রতিষ্ঠিত হবে মা শীতলার বিগ্রহ। বিশে মার্চ মহা অন্নভোগের আয়োজন করা হয়েছে, জানালেন রংবেরং ক্লাবের সম্পাদক সুশান্ত মাইতি। দুর্গাচক নিউ কলোনি গ্রামবাসী এবং রংবেরং ক্লাবের সদস্য তারা জানালেন, বহু মানুষজন দিবারাত্র উপবাস রেখেই মন্দিরে ব্রত পালন করা হয়। চার প্রহরে শিবের মাথায় জল ঢালার পর খাদ্য গ্রহণের রেওয়াজ রয়েছে। অন্য ব্রতগুলির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ শিবরাত্রি ব্রত। প্রসঙ্গত এই ব্রত ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে পালিত হয়। পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল রবিবার পালিত হবে মহাশিবরাত্রি ব্রত। শিবের বরপ্রাপ্তির উদ্দেশ্যে বহু মানুষই শিবরাত্রি ব্রত পালন করেন। শিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে নির্জলা উপবাস রেখে ব্রত পালন করতে হয়, তবে অনেকের পক্ষে সম্ভব হয় না, এক্ষেত্রে ফলাহার করেন। আজ চোদ্দই জানুয়ারি শনিবার যারা শিবরাত্রি ব্রত করবেন বলে ভেবেছেন তাদের সংযম পালন করতে হবে। এই দিন পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার খাওয়ার নিদান রয়েছে। ব্রত চলাকালীন শান্তিময় মনোভাব বজায় রাখতে হয়, অযথা কথা কাটাকাটি এড়িয়ে চলতে হয়। হওয়ার পর শিবের মাথায় জল ঢালা, জল না ঢালার আগে পর্যন্ত কোনো খাবার ও জল মুখে না তুললেই ভালো। কেউ মশলাদার ভাজাভুজি জাতীয় কোনো খাবার খাবেন না, আমিষ খাওয়া থেকে বিরত থাকতে হয়। এই দিনে কারোর নামে কোনো খারাপ কথা বলতে যাবেন না, এতে ব্রত পালনের পূর্ণ সুফল প্রাপ্তি হয় না।
যে বলছিল সে বললো হয়।
শিবরাত্রির দিন যারা ব্রত পালন করছেন তারা এবং বাকিদেরও কোনো প্রকার গৌরকর্ম করা নিষিদ্ধ। এই দিন চুল, দাড়ি, নখ কাটা যাবে না এবং কাটা উচিতও নয়।
ওই রং বেরং ক্লাবের সদস্য এবং গ্রাম্য কমিটির সদস্যদের উদ্দেশ্য করে একটি নবনির্মিত মন্দির আমরা তৈরি করতে পেরেছি। ওই মন্দিরের উদ্দেশ্যে সবাই মিলে একত্রিত হয়ে ঠিক রবিবার, আগামী রবিবার ঠিক দুপুর তিনটের সময় সব মহিলারা একত্রিত হয়ে বেরিয়ে জ আমাদের হরপার্বতীর ঘাট থেকে জল নিয়ে এসে সবাই শিব ওই মহাদেবের মাথায় জল ঢালতে উপস্থিত হব। এবার একান্ত কাম্য করছি যে সবাই মিলে একত্রিত হয়ে জল ঢালবো। এবার আপনারাও আসুন, সহযোগিতা করুন।
আপনার নাম?
লুসি প্রামাণিক।
আমাদের যে রঙ রং ক্লাব এবং গ্রাম কমিটির সদস্য সবাই মিলে এই মন্দিরটা নির্মিত করেছে। সেই নির্মিত মন্দিরে একটা শিবলিঙ্গ স্থাপিত আছে। সেইখানে আমরা শিব চতুর্দশীর দিনে আমরা হরপার্বতী থেকে মন্দির থেকে জল এনে এসে মন্দিরে ঢালবো। তাই আমরা মানে বার বারো করবো, আমরা সবাই মানে ই থাকবো আর কি, উপোস থাকবো।
আপনি বারো করবেন। আজকে এইবারে নতুন মন্দির হলো এলাকার মধ্যে, আগে তো অনেক দূরে যেতে হতো, কেমন লাগছে?
হুম, এটা খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়ির পাশে আমরা সারা রাত থাকতেও পারবো মন্দিরে। আমাদের এটা খুবই ভালো লাগছে।
আপনার নাম?
মঞ্জু মণ্ডল।
কী বলবো, আমরা সবাই বার করব এবং সবাইকে বলছি যে আপনারাও আসুন, নতুন মন্দির হয়েছে, একসঙ্গে সবাই করি, জল ঢালি।
হর পার্বতী।
এগুলো রং বেরং ক্লাবের সামনে, দক্ষিণপল্লী, নিউ কলোনি।
আগামী রবিবার শিব চতুর্দশী। আমাদের যে কর্ম রয়েছে, আমরা সবাই ব্রত হয়েছি। হ্যাঁ, হর পার্বতী ঘাট থেকে জল তুলে সবাইকে নিয়ে আনন্দ করে এসে বাবার মাথায় জল ঢেলে, হ্যাঁ, সবাই মিলে আনন্দ করে সবাইকে এ করে।
আপনাদের কী কী কর্মসূচি রয়েছে রবিবার দিন?
জল তোলা রয়েছে।
এবং সারা রাত্রি পুজো করবেন বা ব্রত হয়েছে?
সারারাত্রি পুজো করবো, বার ব্রত রয়েছে, মেয়েরা সবাই আনন্দ করে থাকবো এখানে মন্দিরে।
আপনার নাম?
তনুশ্রী ব্রাহ্মণ।
আমরা প্রথমেই বললাম যেটা, যে গ্রামবাসীদের সহযোগিতা এবং ক্লাবের সমস্ত সদস্যদের সহযোগিতায় আমরা পূর্ব পরিকল্পনা ছিল আমরা একটা মন্দির করব। তা মন্দিরটা শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি। কর্মসূচি বলতে আমাদের কিছুদিন আগে মকর পূজা হয়েছে, গ্রাম্য কমিটি দ্বারা এবছর নতুন শীতলা পূজা হবে। রং বেরঙের মন্দির, কিন্তু গ্রাম্য কমিটি দ্বারা পরিচালিত শীতলা পূজা এবছর শুরু হচ্ছে। এবং আশু আশু যেটা কালবাদ পরশু দিন অর্থাৎ রবিবার, রবিবার আমরা শিব চতুর্দশী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা এই এলাকার মা বোনদেরকে সঙ্গে নিয়ে হরপার্বতীর ঘাট থেকে গঙ্গা জল এনে সঙ্গে দুধ, ডাব, যারা যারা যেরকম নিয়ে আসবে নিয়ে এসে বাবা শিবের মাথায় জল ঢেলে আমরা এবছর শিব চতুর্দশী পালন করব। এখান থেকেই আমাদের কর্মসূচি স্টার্ট হলো। তারপরেই আমাদের কুড়ি মার্চ মন্দির প্রতিষ্ঠা এবং সম্ভবত চোদ্দোই মার্চ বা পনেরোই মার্চ আমরা ধাতু নির্মিত মূর্তি নিয়ে আসবো মহিষাদল থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবং এই এলাকা পরিদর্শন করাবো, মাকে নিয়ে ঘুরবো, তারপরে মন্দিরে প্রবেশ করাবো। তারপরেই আমাদের কুড়ি মার্চ হচ্ছে মন্দির প্রতিষ্ঠা এবং দেবী প্রতিষ্ঠা হবে। তারপরেই একুশ তারিখ থেকে, একুশে মার্চ থেকে শুরু হবে আমাদের মায়ের আরাধনা, মা শীতলার আরাধনা। চার দিন ধরেই চলবে আমাদের পুজো। শনিবার আমাদের ঘটোত্তোলন হবে হরপার্বতীর ঘাট থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। তৎসঙ্গে বড় পুজো হবে আমাদের মঙ্গলবার, তাই তো? মঙ্গলবার বড় পুজো চব্বিশ তারিখ, এবং উনত্রিশে মার্চ রবিবার হবে অন্নভোগ বিতরণ। তাই আমাদের গ্রামবাসী যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের কাছে আবেদন জানিয়েছিল যে নবনির্মিত মন্দিরে আমরা এবছর শীতলা মায়ের পুজো করব, এই গ্রামবাসীর উদ্যোগেই আমাদের একজন সদস্য অনুপ্রাণিত হয়ে তার পরিবার এবং সে সুদীপ করণ এবং তার পরিবার আমাদেরকে পিতলের মূর্তি দান করছেন। সেই মন্দিরে মূর্তিটা প্রতিষ্ঠা করে আমরা পূজা আরম্ভ শুরু করব। চার দিন ধরে পুজো চলবে। মূলত আমরা রং বেরং ক্লাব কালী পূজার আরাধনা করি। পাশে আমাদের কালী মন্দিরে কালী মূর্তি বসানোর জন্য আসন রয়েছে, সেই আসনে আমাদের কালী মূর্তিও প্রতিষ্ঠা হবে, পুজো অর্চনা হবে। এবং এই রবিবার শিবলিঙ্গ যে জল ঢালার অনুষ্ঠান হবে, এই শিবলিঙ্গটি একজন মহৎ ব্যক্তিত্ব, এখন বর্তমানে আমাদের ক্লাবের সদস্য মুন্নি ঝা, ওনার হাজব্যান্ড পবন ঝা, ওনারা সহযোগিতা করেছেন, মূর্তিটি দিয়েছেন গ্র্যানাইটের, সেই মূর্তিটি স্থাপনও হয়েছে। আর সেই মূর্তিতেই মানে শিবলিঙ্গতেই জল ঢালার অনুষ্ঠান হবে রবিবার।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মাইতি, রং বেরং ক্লাবের সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।